আল্লাহ মৌতর সময় কলিমা নসিব করবা। জোরে কই সুবহানাল্লাহ। মৌতর সময় কলিমা নসিব হইব। তোমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, ইমান হইল আসল। সাহাবা হলে ফরমাইদরা তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কুরআন, আমরা প্রথমে ঈমান শিখিছি, এর বাদে আমরা কোরআন রে শিখিছি। আল্লাহ নবী ফরমাইদরা বাদিরু বিল আমালি সালিহা, ও দুনিয়ার মানুষ নেকির খাস করতে তুমি দেন লেট করিও না, যত জলদি পারো নেকির খাস করো। সকাল হইলে মাদান কু উফরে ঠেলা দিও না, মাদানে আসরের রক্ত ঠেলা দিও না, আসরের সময় মাগরিবর বাহানা বানাইও না, মাগরিবর সময় রাতকুর বাহানা বানাইও না। আইসকুর খাম জেলা খাইল করো না, খাইলকুর খাম জেলা ফরু করো না, এক ঘন্টার খাম দুই ঘন্টা বাদে দেলা করো না। ও দুনিয়ার মানুষ, আল্লাহর বান্দা নবীদের উম্মত হল, তুমি দেন নেকির খাম খরাইয়া তুমি দেন ঠেলাই ঠেলাই করে দিনিও না। এর বাদেও আল্লাহ তাবারক ওয়া তাআলা মা বাপর আমরার উপরে মা বাপর সবচেয়ে বড় এহসান যেটা দিছুন ইগু হইল আমরার মা বাপ মুসলমান মুমিন, আর মুমিনের ঘরে আমরা জন্ম লইছি। খাওয়াইন না দুদিন, পিয়াইন না দুদিন, ফালইন না দুদিন, লালন পালনও দুদিন করেন না, এর বাদেও মার বাপের এক শব্দ আমরা কইবার অধিকার নাই। কেন সবচেয়ে বড় নিয়ামত আমরা মা বাপর উসিলায় পাইছি যে আমরা ইমানওয়ালার ঘরে জন্ম লইছি। যে ঘরের আল্লাহ এই নিয়ামতটা কিন্তু দূরে রাখছুন। আজকের দিন তারার কাহানি শোনার বাদে শরীরের রুম খাড়া হয়ে যায়। কত যে কষ্ট, কত মেহনত, কত মার, কত হ্যাঁ বারিশ, কত গরমি তারা বরদাস্ত করছে ইমানর লাগে। সাহাবার জমানাত সালমানে ফার্সির জীবনী আমরা পড়িয়ে দেখি, সাহাবার জমানাত হযরত বিলালের কাহানি আমরা পড়িয়ে দেখি, সাহাবার জমানাত আম্মার বিন ইয়াসিরের কাহানি আমরা পড়িয়া দেখি, সাহাবার জমানার সোহেবে রুমি তারার কাহানি পড়িয়া দেখি। ইসলামের লাগি তন মন ধন সবকিছু লুটাই দিছে, শরীরের এক গাব্বি বাকি রাখছেন না, ওলা ফিটা দিছুন, শরীর রে ছালনি বানাইলেই তা আত খানা খানা হয়ে যাইত তীরর হ্যাঁ নিশান ফড়তে ফড়তে, একমাত্র ইমানের কারণে। আল্লাহ আমরা এটা আফ্রিকার বাট্টি আর ফরিকার সুলার মধ্যে ডালছেন না, দুনিয়াতে আইসি আবার বাদেও হ্যাঁ হইবার আগেও এক কানো আল্লাহর নাম আজানোর সকলে, আরেক কানো আল্লাহর নাম ইকামতর সকলে। থোড়া বড় হইলাম মা বাপে মসজিদ নিয়া দিতরা, জবান দিয়ে আমরা আল্লাহর নাম জফিয়ার, কত বড় এহসান।
আর জীবনও যদি কোনো কর্মও থাকে না, নামাজ, রোজা, যাকাত, হজ, ফরাইদ, ওয়াজিবাত, সুন্নাত, নওয়াফিল কুছ নাই, কিন্তু ইমান আছে, আল্লাহরে মানি। আর আমরা এই ইমানের কারণে, এই নিয়ামতের কারণে, এই ব্যবসার কারণে ও ভাই একদিন আল্লাহ আমরা রে একদিন একদিন আল্লাহ জাহান্নাম তাকিন বার করিয়াও জান্নাত দিবা। সুবহানাল্লাহ। যে বান্দা আল্লাহরে মানে না, সারা দুনিয়ার মানুষটা কিন্তু দিন আল্লাহর এবাদত বেশি করিলায়, এর বাদেও কিয়ামতের দিন আল্লাহ তার আমল রে, তার ইবাদত রে, তার বন্দেগি রে, তার ঝুঁকাও রে, তার তসবিহাত রে হাওয়ার মধ্যে উড়াই দিবা, কোনো মানে নাই। কিয়ামতের দিন ফয়সালা হইব ইমানের বদৌলতে, ফাল্লাত নেকি উঠানি হইব ইমানের বদৌলতে। নেকি উঠাইবা, গুনাহ উঠাইবা, খার যে গুনেগার থাকবো, প্লাস মুসলমান মুমিন, যে আল্লাহরে মানে না তার নেকি উঠানির কোনো সওয়াল হয় না, তার মাফর কোনো সওয়াল হয় না, ইমানও নাই তার কাছে, লিহাদা তার আমল আল্লাহর কাছে কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই। এই ইমানের নিসবতে, ইমানের জরিয়ায়, কলিমার জরিয়ায় আল্লাহর লগে আমরা সম্পর্ক হয়। আর সম্পর্কের বড় ফায়দা আছে। আপনাইনতে আমারে চিনোইন, আমি আপনাইন তোরে চিনি, আর ইনো আবার বাদে একটা সম্পর্ক হইছে নি না? না, আলহামদুলিল্লাহ। এখন যদি ও রাস্তাত শিলচর থেকে এক বাই আইতে সময় রাস্তার যদি গাড়ি পাঞ্চার হই যায়, যেটারে আমরা হই ফামসার হুয়া, ইনো খেওয়া আসেনি এই বন্দার গাড়ি ওখান নিয়া হাইলাকান্দিত ইয়া মানিলেন বাবুর বাজার ঠেলাই ঠেলাই নিয়া অন্য নিয়া লিক মারাইয়া আবার বাড়িত ফাটাইতাম, ইলা খেওয়া আসেনি ইনো কেউ চিনি না তানরে। কত গাড়ি পাঞ্চার ওর, কত গাড়ি লিক ওর, কত গাড়ির দূরাদার, কত গাড়ির কত তাওর, যার গাড়ি তার হইছে, আমি কিতা জানিবা? হাসানা মিসা আনা বুঝিয়া কইবা না। এখন এক সম্পর্ক আপনার তোর লোক হয়ে গেছে আমার, আমি আমারও মিসাল দিই, অন্যর আর খার দিতাম, টান দিলে তাইন রাগ করিলি, বেনর দিলে হেন রাগ করিলি। এখন যদি মানি লাইন আমার গাড়ি অন্য পাঞ্চার হই যায়, লিক হয়ে গেছে, আমারে ওলা ছাড়ি দিবানি আপনাইতে মাতন না বুঝিয়া কিতা করবা? কইবানি নদবি তুই তোর গাড়ি টিকাইয়া তোর দা ওয়াজ শেষ, আমরা জানি না এখন। আলহামদুলিল্লাহ যুবক ভাইয়েন যাওয়া ফিদা হই যাইবা, জুনুন হই যাইবা, ওবাই ফোন মারবা, হবাই ফোন মারবা, থোড়া আয়রে ভাই হুজুর আইসুন তার গাড়ি গান লিক হয়ে গেছে, যত বিলি গান ঠিক করাইয়া দিছুন না তারাও শান্তি পাইতা না। হাসানা মিসা ইও তো মায়া কান্তা কিনা এক সম্পর্ক হওয়ার কারণে আপনার তোর লগে আমার একটা তাল্লুক হয়ে গেছে, আপনার তোর আমার লগে একটা তাল্লুক হয়ে গেছে। এই সম্পর্কের কারণে মুসিবত পড়ার বাদেও মুসিবত আপনাইতে দূর করা। এই সম্পর্ক হওয়ার কারণে আপনাইন যদি হাইলাকান্দিত গিয়া জামিয়ার খান্দাত গিয়া যদি হইন, হুজুর আমি বাবুর বাজার থেকে আইছি, আপনার লগে মুলাকাত করতাম, আমার গাড়িওয়ালা অসুবিধা হয়ে গেছে, হুজুর তোলা আইন না, আমি কইমু জি না আপনারে চিনি না। সম্পর্কের বড় ফায়দা হয়, মুসিবত বাঁচা যায়। তে লা ইলাহা ইল্লাল্লাহর জরিয়া সম্পর্ক খার লগে হইছে, আল্লাহর লগে। আর এই সম্পর্কের কারণে আমার ভাই সারা জীবন দুদিন ওহুদ পাহাড়ের লাখান গুনাহ লইয়া যায়, আল্লাহ জাহান্নামও ডালবা তো, কিন্তু একদিন আল্লাহ বার করিয়া জান্নাত দিবা। সুবহানাল্লাহ। আর এই সম্পর্কের কারণে জাহান্নামও আল্লাহরে না মাননেওয়ালা হলো যাইবা আর মাননেওয়ালা হলো যাইবা। হিতায় কইবা গীতা জানেন নি, দেখুন আল্লাহরে মানইন না, কইব আব্দুল কুদ্দুস তুই তো আল্লাহরে মানিয়া আল্লাহর ইবাদত করিয়া দেখি জাহান্নাম আইলে, আমরা তো তানরে মানতাম না, তানরে না মানি আমরা জাহান্নাম আইছি। তে আর তোমরা আর আমরার মাঝে কোনো পার্থক্য নাই, তোমরা মানিয়া জাহান্নামী, আমরা না মানিয়া জাহান্নামী। এ কথা হওয়ার বাদে আল্লাহর কাহারিয়ত আর আল্লাহর জয়, হ্যাঁ কেদা গজবে জোশ মারে, তোমরা এই মজা লইল কিলা, আমারে মাননেওয়ালা বন্দা হলো রে কইরা তোমরা আর আমরা সেইম হই গেছি, তোমরাও জাহান্নাম ইগুরও জাহান্নাম, দুইও পার্টির মধ্যে দিন রাত পার্থক্য আছে। তোমরা রে আমি জাহান্নাম হারাইছি বেইজ্জতির লাগি, বেহুরমতির লাগি, আর আমারে মাননেওয়ালা গুনেগার যে গুরু এই গুরুরে আমি জাহান্নাম ডালছি বেইজ্জত আর বেহুরমতর লাগি না, বলকে আমি তারারে পাক আর পবিত্র বানানির লাগি। দূরে কই সুবহানাল্লাহ। ডাকাইতরে পুলিশে ধরার বাদে দে উরুস দে নানি কিতা লাগিন দে, গাঁর মধ্যে এক সুর ধরার বাদে খুলে আম তারে বান্দিয়া দে সবে ফিটইন সবে মারইন, কিতা লাগিন? বেইজ্জত করবার লাগে। গলাত স্যান্ডেল লাগানি হয়, এর বাদে খালা সালি লাগানি হয় মুখো, কেন? তার ইজ্জত বাড়ে না, না বেইজ্জত করবার লাগে? বেইজ্জত করবার লাগে। মসজিদও ছাত্র ফোড়া পাইছে না, হুজুরে তারে দুইটা ডান্ডা দিছে, দুইটার মাত মাতিছে, তাকিন বেশ হইলে বাপ হওয়াই হয়। আজকাল করে এমন যুগ না নি। আচ্ছা, স্কুলও সারে দুই তিনটা ডান্ডা দিছুন তারে, কেন? তারে বেইজ্জত করবার লাগে, তারে বালা করবার লাগে, তারে আদর্শ বানানির লাগি, তারে পবিত্র বানানির লাগি, শয়তানির থেকে হরাইবার লাগি, বেইজ্জতি মকসুদ না। আল্লাহ তান মান্যওয়ালা গুনেগার হলরে জাহান্নাম দিবা, উদ্দেশ্য বেইজ্জত করা না, উদ্দেশ্য হইল যে গুনাহ করিয়া নিজরে অপবিত্র বানাই লইছে, পবিত্র করবা আল্লাহ জাহান্নামের আগুনও জ্বালাইয়া এর বাদে আল্লাহ এবার জান্নাত দিলাইবা।
হিগুরের আর জন্নত তাকিন বারণই নাই। এটা চেম চেম হওয়ার বাদেও আল্লাহ লগালগ বার করে দিন। জাহান্নাম তাকিন বার করার বাদে জন্নত ইগুরো দাইন, যাওয়ার বাদে জন্নতি হলে হইন কিতা চাচা বাইপাস হইয়া আইছো না নি? বাইপাস বুঝরা নি কিতা? হ্যাঁ, বাইপাসের নাম হইল জাহান্নাম। কিতা হা বাইপাস হইয়া আইছো নি? এটা শরম লাগবো না নি তারা? বাড়ির কেউ যদি ইয়া যুবক ভাই আনতে যদি তার দুস্তরে কয় কিতারে নারায়ণপুর স্যুপ খাইয়া আইছত না নি? আমরা নো দেখলাম ইজ্জত বাড়েন না কমের কমের। জন্নতি হলে জাহান্নাম তাকিন যেগুলো মুমিন হল জন্নত যাইবা গুনাহ তাকিন পাক সাফ হইয়া আসলি পিওর জন্নতি হলে হইবা কি সাসা বাইপাস হইয়া আইতরায়নি। এখান হুনার বাদে তারা একটা লাজ পাইবা, শরম পাইবা। এই শরম পাওয়ার বাদে আল্লাহর রহমতে আবার জুস মারে। আল্লাহ যেগুলো বাইপাস হইনানি এই গুরুর দিলটা কিন বাইপাস ওয়ালা শব্দ হরাই দিন। সুবহানাল্লাহ। আর কোন সময় তারা টানা দিন না আর বাইপাসের মাত মাতইন না। ইমানেরও ফায়দা। কথা লাগিন আমার ভাই হল টাকা পয়সা ধন দৌলত ঘর বাড়ি দুয়ার না, এর বাদেও নো টেনশন। আল্লাহ সবচেয়ে বড় দৌলত আমরা রে দিছো নি কিতা? এই দৌলত হইল কিতা? দৌলতে ইমান। জোরে কই কিতা দৌলত? দৌলতে ইমান। নবী দিয়ে ফরমাইতরা মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। ও আমার উম্মত, তুমি দেন দুদিন সকাল বিকাল আল্লাহরে রব মানিয়া খুশ হই দাও, আর মুহাম্মদ রে নবী বানিয়া দুদিন খুশ হই দাও, আর ইসলাম রে দিন হিসাবে গ্রহণ করিয়া দুদিন খুশ হই দাও, আর এই তিন নিয়ামতের শুকরিয়া সকাল আর বিকাল দুদিন আদায় করো। মুহাদ্দিসিন হকলে হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখরা মিন মানাকিবিহি তাইসিরুশ শাহাদাতি ইনদাল মউত। এই তিন নিয়ামতের শুকরিয়া যে বান্দা আদা করব, আয় আল্লাহ তুমি আমরার রব, আমরা বড় খুশ আর রাজি। আয় আল্লাহ মুহাম্মদ রে নবী বানাইছো, আমরা বড় খুশ আর রাজি। আয় আল্লাহ যে দিনের আমরা রে দিশারি বানাইছো, আয় আল্লাহ এই দিনের উপরে চলি আমরা রাজি আর খুশ। মুহাদ্দিসিন হকলে ফরমাইতরা সকাল বিকাল এই নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন অন্তিম সময় অন্তিম সময় মরবার সময় সাকরাতুল আলম এই বান্দার জবানও কালিমা জারি করুন। কিতা জারি করুন? কালিমা। তে কলিমা আমরা নসিব হইতো নি না? না যদি চাই ইমানের হালত আমরা দুনিয়ার থেকে যাইতাম, মুমিন হইয়া যদি যাইতাম চাই, তে তিন নিয়ামতের শুকরিয়া সকাল বিকাল আদায় করা লাগবো। এক নম্বর আল্লাহরে রব মানিয়া কিতা হইতাম?
হইন না রাজি হইতাম না নারাজ হইতাম? আল্লাহ তুমি আমরা রব, তোমারে রব মানি আমরা রাজি। দুই নম্বর, আয় আল্লাহ যে মোহাম্মদ রে আমরা লাগি নবী বানাইছো, এন রে নবী হিসাবে আমরা গ্রহণ ফাইয়া আমরা কিটা হইছি, রাজি হইছি। আয় আল্লাহ যে দিন আমরা রে দিছো, এই দিন রে দিনের উপরে চলিয়াও আমরা বড় রাজি। এই তিন নিয়ামতের শুকরিয়া দুদিন আদায় করি, আল্লাহ মৌতের সময় কলিমা নসিব করবা। জোরে কই সুবহান আল্লাহ। মৌতের সময় কলিমা নসিব হইব। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, ইমান হইল আসল। সাহাবা হলে ফরমাইদরা তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কুরআন। আমরা প্রথমে ঈমান শিখিছি, এর বাদে আমরা কোরআন রে শিখিছি। আল্লাহ নবী ফরমাইদরা বাদিরু বিল আমালিস সালিহা, ও দুনিয়ার মানুষ নেকির খাস করতে তুমি দেন লেট করিও না, যত জলদি পারো নেকির খাস করো। সকাল হইলে মাদান কো উফরে ঠেলা দিও না, মাদানে আসরের রক্ত ঠেলা দিও না, আসরের সময় মাগরিবের বাহানা বানাইও না, মাগরিবের সময় রাতকুর বাহানা বানাইও না। আইসকুর খাম জেলা খাইল করো না, খাইলকুর খাম জেলা ফরু করো না, এক ঘন্টার খাম দুই ঘন্টা বাদে দেলা করো না। ও দুনিয়ার মানুষ, আল্লাহর বান্দা নবীদের উম্মত হল, তুমি দেন নেকির খাম খরাইয়া তুমি দেন ঠেলাই ঠেলাই করে দিনিও না, সুযোগ পাইলেও করিলাও। বাদিরু বিল আমালিস সালিহা, যত জলদি পারো নেকির খাস করো। কেন? সাতাকুনু ফিতান, খুব জলদি ফিতনার জমানা আইব। খুব জলদি কি আইব? ফিতনার জমানা আইব। কিলা কাকিতাইল লাইলিল মুজলিম, আন্দাইর রাত কুল্লা খান, আন্দাইর ওয়ার বাদে আমার বাই হল এক সাইডে দি ফসা আর এক সাইডে দি আন্দাইর তাকেনি না, আন্দাইর হইলে সব আন্দাইর, দায়াও আন্দাইর, বায়াও আন্দাইর, আগো আন্দাইর, খরো আন্দাইর, সাইরো বাই আন্দাইর হই যায়। এখন লাইট এসে সাইরো বাই ফসা হয়ে গেছে, এই লাইট যদি এখন বন্ধ হয়ে যায় ইয়া বন্ধ করা হয়ে যায়, আমার বাই এখন পিন্ডালর কোনো কোনা ফসা রইব নি, সাইরো বাই আন্দাইর। আল্লাহ নবী ফরমাইতরা নেকির খাস জলদি করো, খেনে খুব জলদি ফিতনা আইব। ওলা ফিতনা কিলা জেলা আন্দাইর রাইত, আন্দার রাত কুল্লা খান, আন্দাইর রাত সাইরো বাই আন্দাইর তাকে ফিতনার জমানা আবার বাদে আমার বাই হল ফিতনাও সাইরো বাই I যাইব। ডাইনে দি চাইলেও ফিতনা, বামে দি চাইলেও ফিতনা, আগে দি চাইলেও ফিতনা, খরে দিয়া চাইলেও ফিতনা, বাড়িত বইলেও ফিতনা, মসজিদও বইলেও ফিতনা, গরো বইলেও ফিতনা, বাজারও বইলেও ফিতনা, দুস্তর লগে বইলেও ফিতনা, একলা যদিন বই ফিতনা, জেবাই যাইবাই ফিতনার দরওয়াজা খোলা থাকবো।
এই জমানা আইতো কিতা আই গেছে, আইতো কিতা আই গেছে। আগে দুনিয়ার মানুষ বাজারও দাবার বাদে গুনাহ করতা। আমার ভাই অকলওয়ালা ফিতনার জমানা আইছে, বাজার তো দূরের কথা, মসজিদের ভিতরে বইয়া আমরা গুনাহ করিয়ার, দিনী মেহফিল বইয়া আমরা গুনাহ করিয়ার। আল্লাহ আল্লাহর রসুলের কথা যেটা মেহফিল চলে, যেটা মেহফিল বুয়ার পরে আমার ভাই হল আসমান তাকিন রহমত নাজিল হয়, ফরিস্তা হলে পেয় পর বিছাই দেন, ওটা মেহফিলের ভিতরে বইয়া আমরা ওলা বদনসিব হইলাম, ওটা মেহফিল বইয়া নেকি করতাম সারা গুনাহ করিয়ার। করিয়ার নিনা না মাতন না দেখি গুনাহ চলে। করে দে গুরু বাইন বই বইয়া মোবাইল টিভিতরা, ফ্রি ফায়ার দেখরা, ইনস্টাগ্রাম চালাইতরা, ফেসবুক দেখরা, খার এস এম এস আইছে ওটা ফড়িতরা, অন বইয়া ফোনের উপরে ফোন লাগাইতরা। এটা নেকির খাস, নেকির খাস। আল্লাহ ফরমাইতরা, ও দুনিয়ার মানুষ, যে সময় কোরআনের তিলাওয়াত হইব ও সময় তুমি তাইন খুব দিয়ান দিয়া শুনিও, যেন কোরআনের তফসির হইব ইনো কিতা মোবাইল চালাইতাম নি। কোরআনের যদি তিলাওয়াতের সময় মাতা যায় যে না, গফ করা যায় যে না, মোবাইল রে গলত ইস্তেমাল করা যায় না, যেন কোরআনের তফসির হইব, কোরআনের আলোচনা হইব, যেন নবীজির পবিত্র বাণীর বয়ান হইব, এটার মধ্যে মোবাইল আর ইনস্টাগ্রাম আর মোবাইলের মধ্যে গান্দা ফটো দেখাইয়া গান্দা তসবির চালানি জায়েজ আছে নি না না জায়েজ? উলামায়ে কেরাম হকলে ফরমাইতরা, ইমাম সাহেব যদি জুমার খুতবার মধ্যে খুতবা দেওয়ার লাগি উঠইন, এই সময় খেউ মাতিতাম না, খেউর লগে সালামও করতাম না, সালামর জবাবও দিতাম না। উলামা হকলে ফরমাইতরা, সামনে দুদিন একটা খাখড় থাকে, এই খাখড়রেও তুমি তাই খুতবার সময় হরাইও না। লা তাকাল্লাম বিসালাম ওয়ালা বিকালাম ওয়ালা বিতাশমিতি আশিতিন আতিশিন ওয়ালা ইলা গায়রি যালিক। না সালাম করিও না, সালামর জবাব দিও না, কেউ ছিকে দুদিন ছিকর জবাব দিও, কোনো ধরনের খাস করিও না, ইমামর খুতবা শুনিও। কিন্তু আমরা বইয়া ইমাম সাহেবের খুতবা তো দূরের কথা, মোবাইলে আমরা চ্যাটিং করি, খুতবাত বইয়া মোবাইলে আমরা অন্যর লগে গফ করি। আর ইমাম সাহেব নমাজও লাগি দেন, তকবীর হই, ও কই আচ্ছা তোরা বাদে মারিও, এখন ইমাম সাহেব নমাজও লাগি গেছেন, তার মানে খুতবাত মাথা যাই দাস। আল্লাহ নবী ফরমাইতরা, খুতবার সময় দুদিন কোনো মানুষে দিনই আলোচনা, খুতবার সময় দুদিন কোনো মানুষে খুতবা না শুনিয়া অন্য কাজ দুদিন করে, আল্লাহ নবী ফরমাইতরা কামিসলিল হিমার। এই মানুষের উদাহরণ দিতরা কিতা দিয়া, গাদা দিয়া, গাদা।
আমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, ফিতনার জমানা আওয়ার আগে আমরা নেকির কাজ করতাম, আর ফিতনার জমানা আই গেছে। আগে বাড়িত গুনাহ হইতো না, এখন বাড়িতে গুনাহ। এক জমানা আসলো বাবুর বাজার, এটা মসজিদ কোনখানে হুজুর? আলহামদুলিল্লাহ। এখানে কেমন আগে থাকি না? পনেরো বছর, আলহামদুলিল্লাহ। এর আগে খানো আসলো মসজিদ? পনেরো বছর আগে, পনেরো বছর আগেরও মাত মাতি আর আজ থেকে দশ বছর আগে, আট বছর আগে ও মসজিদ আমার বহুত বাপসা সাইনতে নমাজ পড়িয়া কিছু দুনিয়ার তাকিন বিদায় লই লইছ, কিছু দুনিয়াত আসুন। শুনো ভাই, এখন নমাজ পড়িয়া যে সময় তারা বাড়িত যায় না, বাড়িত যাইতে সময় রাস্তায় তো যাওয়া লাগবো, রাস্তার দুইও সাইডে দিয়ে আরো বাড়ি নাস। নমাজ পড়িয়া যে সময় বাড়িত যাইন তারা, রাস্তার সাইডে আশপাশ যেটা বাড়িন হর বাড়ির তাকিন কোরআনর তিলাওয়াতর আওয়াজ শোনা যাইত। হরুতাইনতে সাটি ইয়া ফাটি যেটাও কইন লইয়া বারিন্দাত বইতা ইয়া উঠানো বইতা, গরমর মৌসুম হইলে উঠানো, আর নাইলে বারান্দাত, ঠান্ডার মৌসুম হইলে চাদর উদর ফিন দিয়া কোনো বাড়িত দুইজন, কোনো বাড়িত তিনজন, কোনো বাড়িত পাঁচজন একলগে বইয়া একজনে কইয়া দেন আর লগে সবে কইন। কিতা কইয়া দেন? সূরা ফাতিহা তাকিন আলাম তারা পর্যন্ত। কিতা কইয়া দেন? কালিমা তাইয়্যিবা তাকিন লইয়া আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, হর ঘর তাকিন আওয়াজ আইতো। পুরা মহল্লার এক প্রস্তুত সিচুয়েশন আসলো, বোঝা যাইতো মৌমাখি ইয়া মাসিয়ে বিন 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 খররা। দশ মিনিট পর্যন্ত আস্তা গাঁওর মাঝে হর গড় তাকিন তিলাবতর আওয়াজ শোনা যাইত। আর এখন ওলা এক যুগ আইছে, মাগরিবর বাদে যাবার পরে হর গড় তাকিন মিউজিক ইয়া হর গড় তাকিন গানের আওয়াজ আয়। হাসানা মিসা। আর নবী দিয়ে ফরমাইতরা আল বাইতুল্লাযী লা ইউতলা কিতাবুল্লাহ, ও দুনিয়ার মুসলমান, যে বাড়িত আমার আল্লাহ, আমি আল্লাহর কিতাবর তিলাওয়াত হইত না, এই বাড়ির তাকিন রহমতর ফরিস্তা বারইয়া যাইন গি। জোরে কইন নাউযুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, তোমার বাড়ির যদি কোরআনের তিলাওয়াত হয় না, রহমতর ফরিস্তা বারইয়া যাইন গি, আল্লাহর রহমত এই বাড়ির মধ্যে বর্ষণ হয় না, আর শয়তান এই বাড়ির মধ্যে আইয়া বসেরা করিলায়, জায়গা বানাইলায়। আল বাইতুল্লাযী ইউতলা ফীহি কিতাবুল্লাহ, আর যে বাড়িত যে গর আল্লাহর কালাম, আল্লাহর মুকদ্দাস পবিত্র কথার তিলাওয়াত হয়, এই বাড়ির মধ্যে আসমান তাকিন রহমতের ফরিস্তাও খোলাইন, এই বাড়ির তাকিন শয়তান হলে কিদা করুন বাড়ি ছাড়ি দিন।
এখন আমরার বাড়ি রহমতর ফরিস্তায় গড় বানাইতরা না শয়তানে গড় বানার? যদিন তিলাবত করি আমরা তে শয়তানে গড় বানাইতো না, রহমতর ফরিস্তা। আর তিলাবত যদি আমরা করি না তে কিতা হইব? শয়তানে গড় বানাইব। ফুয়া বেমার, এগুরে জিনে ধরি লইছে, এগুরে বুতে ধরি লইছে, নানান সমস্যা। বাড়ি বানাইয়া রাখি লইছি বুতর আড্ডা, জিন্নাতর আড্ডা। আদান শোনার বাদে শয়তান বাগে, কোরআনর তিলাবত শোনার বাদে শয়তান বাগে। আমি আজানও শুনি আর না, কুলাত কোরআনর তিলাবতও আমি শুনি আর না। বাড়ির মাহল আমরা ইমানওয়ালা বানাই, দিনদারি মাহল বানাই। যদি কই কোনো ভুল হইতো না, এখন যে যুগ আইছে রাত নয়টা দশটার বাদে হ্যাঁ মহল্লার মাঝে মহল্লা তাই ভাই যদি একশো খান গড় থাকে তে নব্বই খান গড়ের মধ্যে রাত গুণা চলে। রাত নয়টা দশটার বাদে টোটাল ফ্যামিলি গুনার মধ্যে লিপ্ত থাকি। কেউ চোখ দিয়া গুণা করিয়ার, কেউ মুখ দিয়া গুণা করিয়ার, কেউ খান দিয়া গুণা করিয়ার। এই জালিম মোবাইলে তো আমরা সবরে বরবাদ করি রাখি দিস. ওলাও দুনিয়ার ফিতনা ফসাদে ইমান কমজোর বানিয়ে বানাই লইছে, বাচ্চা কুচা যে ইমান রইছে এই জালিম মোবাইলে বরবাদ করে দিস. আগে সমাজও দুদিন এক বাচ্চা খলখলে সিডি বিডি আনিয়ার দুদিন রাইত আনা সাউন্ডে দুদিন হ্যাঁ টিভি সিডির মাধ্যমে হে ফিল্ম দুদিন দেখিলা, গাঁর মঞ্চে শোনার বাদে মহল্লার মঞ্চে শোনার বাদে শুক্রবার কুর দিন মসজিদ তার বিচার করতা। আর এমন এক যুগ আইয়া আজিছে, বাপ এক সিয়ার বুয়াত, ফুড়ি এক সিয়ার বুয়াত, বাই আর এক সিয়ার বুয়াত, বইনার এক সিয়ার বুয়াত, মার এক সিয়ার বুয়াত, এক বাড়ির পাঁচজন সদস্য এক রুমও বুয়াত, আর পাঁচজনে ফিল্ম দেখরার, পাঁচজনে জিনা কররা শুকুর। ও তার নাম দিলাইছে আমরা মডার্নতা। বড় জাহান্নামের টুকরা লাগাইলাম। আমার যুবতী ফুড়ি, আমার যুবতী বোন, আমার বিবি, আমার জওয়ান বাচ্চা সবরে লইয়া আমরা ফিল্ম দেখিয়া, এই ফিল্মের স্ক্রিনের মধ্যে আমরা কিতা দেখিয়ার উলঙ্গ ফটো দেখিয়ার, ইতারে আমরা মডার্নতার নাম দিছি। আজ বাপ তাকিন ফুড়ি মেহফুজ না, ফুড়ির তাকিন বাপ মেহফুজ না। আজ বাই আইনতরে ফুড়ি বই নাইনতে ডরাইতরা, বই নাইনতে বাই আইনতরে ডরাইতরা। হকিকত যেখান হইয়ার বাই অকল কারণ কিতা? চকুর ফর্দা উঠি গেছে, মুখর ফর্দা উঠি গেছে, খানো আমরার ইমানি ফর্দা রইছে না। আর নবী ফরমাইতরা ফর্দা হইল আসল ইমান, যার কাছে ফর্দা নাই হে ইনসান না, হে জানোয়ার, জানোয়ারের স্তর গেছে গি, এতে নিতে হে গেছে গি। ফাফাল মাসি তাতর জেথা মনসায় তুই কর। আজ ফর্দা নাই আমরার কাছে, হায়া উঠি গেছে আমরার কাছে।
কেন নবী দিয়ে ফরমাইতরা হায়া শরম আর ইমান জুড়ুয়া বাই জুড়ুয়া বাই। হায়া যদি খেউরের জীবনও থাকে নিশ্চয় তার জীবনও ইমান থাকবো। আর যদি বাই হায়া যদি খেউরের জীবনও থাকে না তে ইয়কিন মানুন তার ভিতরে ইমান নাই, তার বাড়ির সদস্যগুলোর ভিতরে ইমান নাই। সেনে হায়ায় বিদায় লই লইলে লগে ইমান যায়গি, ইমানে বিদায় লই লইলে লগে হায়ায়ও বিদায় লইলা। এখন আইজ হায়া শরমর জনজা আমরার গড়তে কিনবারর হায়া শরম নাই। আইজ আমার ফুড়িরে আমার গাঁও থেকে আমি হায়া আর শরম করিয়া রাখছি, আমার ফুড়িরে গাঁর মানুষে দেখছেন না, গাঁর যুবক হকলে দেখছেন না, গাঁর মানুষে গাঁর যুবক হকলে ওখান হইন ই বাড়ি বড় ফর্দাশীল আর বড় হায়াওয়ালা রে বা, ই বাড়ির ফুড়িনার বেটিন তোরে দেখা যায় না, তারা বড় ফর্দায় তখন। আমি দুঃখ কইয়ার ও ফ্যামিলির মানুষরে যে মানুষ যে ফ্যামিলির গাঁর মানুষে কিতা ক্রেডিট দিতরা যে বড় ফর্দা আর বড় হায়ার ভিতরে রইতরা, কেউ তারারে দেখেন না, দেখা যায় না। কিন্তু এই জাহান্নামের টুকরা লুয়ার বাদে ও বাড়ির।